Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
কোচিংয়ে সকলকে স্বাগত। আজকে আমি বাংলা মেথড সাবজেক্টের একক থেকে উপ একক বিশ্লেষণ করে দেখাবো এবং ডিটেলস আমি বোঝাবো কিভাবে আপনারা বাংলা মেথড যাদের সাবজেক্ট আছে তারা আপনারা সেই মেথড সাবজেক্টের মধ্যে কিভাবে একক এবং উপ একককে চিহ্নিত করবেন এবং আপনারা টিচিং প্র্যাকটিস টিচিংটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। একটা আমি উদাহরণ এখানে তুলে ধরেছি আমার ব্ল্যাকবোর্ডে। B.Ed 3rd semester একক থেকে উপ একক বিশ্লেষণ আমাদের যে টপিক, শ্রেণী সপ্তম শ্রেণী। আমি এখানে সপ্তম শ্রেণীকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনাদের যে শ্রেণীটা আপনারা নিয়েছেন সেই শ্রেণীটা এখানে লিখবেন। বিষয় হচ্ছে বাংলা, বিষয় বাংলা একক। আমি প্রথমে নিয়েছি কবিতা, এরপরে আমি গল্প সেটাও আমি দেখাবো এবং ব্যাকরণ, সেটা তিনটাই আমি দেখাবো পরপর করে। একক কবিতা, ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত। এটি কবিতার নাম ছন্দে শুধু কান রাখো, লেখক অজিত দত্ত। যেহেতু আমি একক কবিতা নিয়েছি, তার কবিতার নাম এবং লেখকের নাম অবশ্যই সেখানে উল্লেখ করতে হবে। এবং এই কবিতাটি যেহেতু মোটামুটি 28 লাইনে আছে, আমি ইচ্ছে করলে যদি শিক্ষক মনে করে যে একদিনে কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানো সম্ভব, তাহলে তিনি বোঝাতে পারেন, নয়তোবা মাঝখানে হাফ করে নিয়ে প্যারা চেঞ্জ, মানে stanza, first stanza second stanza দুটো স্ট্যান্জার করে নিয়ে এখানে পড়ানো যেতে পারে। তো আমি উপ একক এখানে ভাগ করে দেখিয়েছি কি করে উপ ভাগ করতে হবে। যেহেতু এখানে কবিতা বা গল্পের ক্ষেত্রে কিন্তু পয়েন্ট থাকে না, এখানে কি থাকে, এখানে কতগুলো মানে স্ট্যান্জার থাকে বা কতগুলো প্যারা থাকে। তো সেক্ষেত্রে কবিতার প্রথম স্ট্যান্জার থেকে আরম্ভ করে আমি যতখানি পারবো 40 মিনিটের মধ্যে কবিতা পড়িয়ে এবং শব্দার্থ থেকে শুরু করে সমস্ত কিছু বোঝাতে, তো সেই অনুযায়ী আমি মন্দ কথাই থেকে শুরু করে দেয় পারি দেয় পারি এই পর্যন্ত আমি নিয়েছি উপ একক, প্রথম উপ একক। দ্বিতীয় উপ একক নিয়েছি ছন্দে চলে থেকে শুরু করে একদম শেষ লাইন পর্যন্ত, সহজ নয়। আমি বিষয়টা পড়ে শোনাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন প্রথম লাইনটা আছে মন্দ কথায় মন দিও না, ছন্দে শুধু কান রাখো। তাহলে মন্দ কথায় থেকে আমাদের শুরু হচ্ছে, তাই মন্দ কথা লেখে ডট ডট দিতে পারি, এবং শেষ হচ্ছে নৌকো জাহাজ দেয় পারি, নৌকো জাহাজ দেয় পারি, এই দেয় পারি পর্যন্ত আমি প্রথম যে উপ একক আমি নিয়েছি সেটা চিহ্নিত করেছি। এবং দ্বিতীয় উপ একক যেটা চিহ্নিত করব দেয় পারি পদ থেকে ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে চলে ঘড়ির কাঁটা থেকে শুরু করে পদ্য লেখা সহজ নয়, ছন্দে চলে ঘড়ির কাঁটা থেকে শুরু করে পদ্য লেখা সহজ নয় পর্যন্ত আমি দুটো উপ একক এখানে আমি চিহ্নিত করেছি। এবার আমার যদি প্রথম ক্লাস হয় বা এই কবিতাটি যদি আমি প্রথম পড়াই, প্রথম শুরু করি, তাহলে আমি অবশ্যই প্রথম উপ একক নিয়ে আমি শুরু করব। তাহলে প্রথম একক যখন আমার একক বিশ্লেষণ হয়ে গেল, তাহলে আমি প্রথম উপ একক যেটা আছে যে মন্দ কথায় কান দিও না, এই লাইনটা আমি টোটাল লাইন লিখবো না, যেমনভাবে লেখা আছে ঠিক তেমন লাইনটা আজকের পাঠে আমি এখানে লিখবো। বোঝা গেল কি লিখবো? উপ একক যেটা আমি ভাগ করেছি, বিশ্লেষণ করেছি, সেই উপ এককের এক নম্বর উপ একক যদি আমার আজকের বিষয় হয়, আজকের পাঠ হয়, তাহলে এক নম্বর উপ এককে যেটা আছে যে মন্দ কথা থেকে আরম্ভ করে দেয় পারি পর্যন্ত, সেই লাইনটা আমি আজকের পাঠে উল্লেখ করব। ঠিক আছে? তাহলে এখানে যা আছে এখানে এক নম্বর দিয়ে এটাই আমাকে এখানে লিখতে হবে, মন্দ কথায় ডট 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 দিয়ে দেয় পারি, দেয় পারি। ঠিক আছে? তাহলে আজকের পাঠ কোনটা? মন্দ কথায় থেকে আরম্ভ করে দেয় পারি পর্যন্ত। এই যে ডট ডট কেন দিলাম? কারণ কবিতা বা গল্পের ক্ষেত্রে সমস্ত কিছুকে লেখা তো সম্ভব নয়, সমস্ত লেখা সম্ভব নয়। তাহলে আমাকে কি করতে হবে, বোঝানোর সুবিধার্থে যে আমি কোন অংশটা আমি পড়াবো সেই অংশটার প্রথম সূত্রপাত থেকে সূত্রপাতটা এনে লিখতে হবে, এখানে ডট ডট দিয়ে শেষ অংশটা তুলে ধরতে হবে। তাহলে প্রথম এবং শেষের মধ্যে অংশটা আমি আজকের পাঠটা করছি, এটা বোঝানো যাবে, সহজে বোঝানো যাবে এবং স্টুডেন্টরাও এটা বুঝতে পারবে। তাহলে আজকে যে বিষয়টা হচ্ছে কি, যে আমাকে কবিতার ক্ষেত্রে মনে রাখতে হবে, কবিতা, গল্প এসব ক্ষেত্রে, ছোট গল্প ক্ষেত্রে মনে রাখতে হবে যে উপ একক যখন বিশ্লেষণ করব আমাকে স্ট্যান্ডার্ড ভাগ করে নিতে হবে যে আমি কতদূর পর্যন্ত পড়াবো, মানে ক্লাস নিতে পারবো, পাঠদান করতে পারবো। ঠিক ততদূর পর্যন্ত আমাকে প্রথম অংশ যদি এখানে লেখা থাকে, এভাবে লেখা আছে, তাহলে প্রথম কয়েকটা লাইন নিতে হবে এবং শেষ কয়েকটা লাইন নিতে হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত যে আমার আজকের পাঠ, সেই পাঠটা আমি স্টুডেন্টদের কাছে আমি তুলে ধরতে পারবো এবং সহজে সেই বিষয়টা ব্যাখ্যাদান করতে পারবো। ঠিক আছে? এবার আমি দেখাবো যে কিভাবে গল্প থেকে আপনারা একক উপ একক বিশ্লেষণ করতে পারেন।
এবার আমি গল্পের একটি উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে গল্পের একটা টপিক থেকে উপ একক বিশ্লেষণ করবেন। শ্রেণী সপ্তম, বিষয় বাংলা, একক গল্প। গল্পের নাম হচ্ছে পাগলা গণেশ, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। লেখকের নামটা এবং গল্পের নামটা অবশ্যই উল্লেখ করতে হবে যে আমি যে গল্পটা নিয়ে আমি আলোচনা করব বা ক্লাস করব, আজকের পাঠদান করব, সেটা অবশ্যই উল্লেখ করতে হবে যে গল্পের নাম পাগলা গণেশ, লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং তার উপ একক কি। যেহেতু গল্পটি মোটামুটি 4 পেজ, বাংলা সাহিত্য মেলায় বইয়ের 4 পেজের গল্প, অনেকটা বড় গল্প, তাই এই গল্পটাকে আমি 4টি উপ এককে ভাগ করে নিয়েছি। কি করে ভাগ করলাম? আমি এই যে যেমন প্রথম গল্পটা শুরু হয়েছে যে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে, এটা গল্পের প্রথম লাইন থেকে আমি নিয়েছি ওই ফার্স্ট পেজেরই লাস্টে যে লাইনটা সেটা হচ্ছে সীমা থাকা দরকার বলে তার মনে হলো। তাহলে মাধ্যাকর্ষণ থেকে তার মনে হলো, এটাকে করেছি 1 নম্বর। 2 নম্বর করেছি গণেশ অনেক চেষ্টা করে যখন দেখলো কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তাহলে গণেশ অনেক থেকে শুরু করে লাস্টের লাইনটা হবে এখনো ফেরেনি, এখনো ফেরেনি, লাস্টের লাইনটা হবে এখনো ফেরেনি। 3 নম্বর উপ এককটা শুরু করেছি আজ সকালে গণেশকে কবিতায় পেয়েছে, আজ সকালে গণেশকে কবিতায় পেয়েছে, আজ সকালে থেকে শুরু করে লাস্টে হচ্ছে লোকটি মাথা নেড়ে বলল কিছুই বুঝিনি স্যার, কিছুই বুঝিনি স্যার। তাহলে বুঝিনি স্যার পর্যন্ত করা হয়েছে। তাহলে কি মাধ্যাকর্ষণ থেকে মনে হলো গণেশ অনেক থেকে ফেরেনি, আজ সকাল থেকে বুঝিনি স্যার। আর 4 নম্বর তার পরে অংশটু একটু না থেকে শুরু করে দুনিয়াটা বেঁচে যাবে, একটু না থেকে দুনিয়াটা বেঁচে যাবে। যেহেতু বোর্ডটা আমার ছোট তাই আমি এটা লিখতে পারিনি। 4 নম্বর তার 4টা উপ একক এখানে ভাগ করা হয়েছে। কি করে ভাগ করলাম? আমি আগে বললাম যে আমাকে লক্ষ্য করতে হবে যে আমি একদিনে 40 মিনিটের মধ্যে আমি যে গল্পটা পড়াবো, গল্পটা বাংলা ক্ষেত্রে কি হয়, গল্পটা লাইন বাই লাইন পড়িয়ে বিষয়টাকে বুঝিয়ে দেওয়া হয় এবং গল্পের মধ্যে অনেক কিছু থাকে, যেমন গল্পের মধ্যে বাংলা থাকে, গল্পে ব্যাকরণ থাকে, তারপর গল্পের মধ্যে শব্দার্থ থাকে, গল্পের মধ্যে বিভিন্ন রকম কারক বিভূতি থাকে, অর্থাৎ ব্যাকরণ, সাহিত্য, বিভিন্ন ধরনের যে শব্দ, শব্দার্থ, বিপরীত শব্দ, ঠিক আছে, এরকম অনেকগুলো বিষয় সেখানে থাকে। তাই আমাকে লক্ষ্য রাখতে হবে যে গল্পটা আমি যে গল্পটা আমি পড়াবো সেই গল্পের কতটুকু অংশ আজকে পাঠদান করতে পারবো, সেই অংশটা আমাকে আগে জানতে হবে। জানার পর আমি সেটা এখানে নির্ণয় করতে পারবো বা চিহ্নিত করতে পারবো। চিহ্নিত করার পর আমি যেটা পড়াবো, ধরলাম আজকে আমার দ্বিতীয় ক্লাস, প্রথম দিন আমি এটা আলোচনা করে দিয়েছি, দ্বিতীয় দিন আমি গণেশ অনেক থেকে ফেরেননি পর্যন্ত আলোচনা করব। তো এই যে এককগুলো, এই এককগুলো প্রতিদিন প্রতিদিন বোর্ডে তো লেখা সম্ভব না, ঠিক আছে। তো বোর্ডে আমাকে কি করতে হবে, প্রথম দিন গিয়ে মোটামুটি একটা স্ট্রাকচার করে দিতে হবে যে আমরা চারটায় উপ একক আমি পড়াবো। যদিও এটা নিজের জন্য, এটাও ওখানে যদি ক্লাসরুমে এত কিছু লেখার দরকার নাই, যেটা আজকের পাঠ হবে সেটাই শুধু উপ এককটা লিখলেই হবে। তো যেহেতু অনেক বড়, যদি ছোট থাকতো তাহলে দুটো যদি অংশ থাকতো তাহলে দুটো পার্ট আমি বোর্ডে লিখতে পারতাম, কিন্তু এখানে চারটা পার্ট হচ্ছে, সেক্ষেত্রে চারটা পার্ট লিখে আজকের পাঠকে ঘোষণা করে সেটাকে ব্ল্যাকবোর্ডে উপস্থাপন করে একটা সময় কিন্তু ব্যাপার আছে, সেই সময়টা কিন্তু পাওয়া যাবে না। তাই উপ এককটা যেটা পড়ানো হবে সেই উপ এককটাই ব্ল্যাকবোর্ডে লিখে দিতে হবে যখন আমি প্র্যাকটিস টিচিং করব। আচ্ছা, এখানে যখন খাতা যখন তৈরি হবে, লার্নিং ডিজাইন যখন তৈরি হবে, তখন কিন্তু চারটা পাঁচটা যতগুলো উপ একক হচ্ছে মোটামুটি সবগুলো উপ একককে এখানে পরপর লিখতে হবে, পরপর সেখানে লিখতে হবে। কারণ এখানে যদি চারটা লার্নিং ডিজাইন হয়, মানে এই গল্প থেকে চারটা লার্নিং ডিজাইন করা যাবে, কিন্তু লার্নিং ডিজাইন নিয়ম হচ্ছে যে একটা গল্প কবিতা থেকে তিনটের বেশি লার্নিং ডিজাইন করা যায় না। মানে এটা কোনো ইউনিভার্সিটির নিয়ম না, রুলস কিছু নেই। যদি চারটা হয় অবশ্যই, কেন যদি অনেক বড় গল্প থাকে, অনেক বড় একটা যদি একটা উপন্যাসের অংশ থাকে, তাহলে আমাকে চারটা কেন হবে না? অবশ্যই হবে, আমি হবে না এ কথা বলছি না, অবশ্যই হবে। যেমন আমাকে লক্ষ্য রাখতে হবে যে 40 মিনিটের ক্লাসে কতদূর পর্যন্ত আমি পাঠদান করতে পারবো তার উপর নির্ভর করে এই উপ এককটা বিশ্লেষণ করতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো আমি যদি খুব বড় গল্প হয় 4 পেজ 5 পেজ, তাহলে আমি 4টা 5টা হতে পারে। তো এই গল্পে 4টা হবে, কারণ গল্পটা অনেক বড় গল্প, কারণ বিষয়টা পড়ে তাকে বুঝিয়ে সেখান থেকে প্রশ্ন উত্তর করে সেখান থেকে ফিডব্যাক নিয়ে উপস্থাপন সূচনা থেকে আরম্ভ করে কনক্লুশন পর্যন্ত সমস্ত কিছু বলতে গেলে 40 মিনিটের উপরই লেগে যাবে। সেক্ষেত্রে আমি 4টা অংশে ভাগ করে নিয়েছি আমি, ঠিক আছে। যেটা আমি বললাম যে 3টে উপ একক পর্যন্ত লার্নিং ডিজাইন করা যাবে, সেটা অনেক সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, যেমন বাংলা, ইংরেজি এসব ক্ষেত্রে ব্যতিক্রম আছে, কিন্তু আদার্স যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে 3টের বেশি করা যায় না, বা শিক্ষকরা বলেন, করতে মানা করেন। যাই হোক, তাহলে আজকের পাঠটা আমি কি করব, আজকের পাঠটা আমি যেহেতু 2 নম্বর বিষয়টা পড়াবো, সেই 2 নম্বর বিষয়টা আমি এখানে পাঠ করতে হবে। 2 নম্বর বিষয় আমি আজকের পাঠ হিসেবে ঘোষণা করব। তাহলে আমি এখানে আজকের পাঠের জায়গায় লিখব গণেশ, গণেশ অনেক থেকে আরম্ভ করে ফেরেননি, ফেরেননি, ঠিক আছে। তাহলে আজকের পাঠ কি, গণেশ অনেক থেকে আরম্ভ করে ফেরেননি। তাহলে এই পাঠটা আজকের পাঠ আমি ঘোষণা করে আমি উপস্থাপন পর্বে চলে যাব। তাহলে আমি আজকে কি শিখলাম, যে বিষয় বাংলা গল্প বা কবিতার ক্ষেত্রে যেভাবে উপয়োগ বিশ্লেষণ করতে হবে, লক্ষ্য রাখতে হবে যে কতখানি আমি এখানে পাঠদান করতে পারবো তার উপর বেস করে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবিতাগুলোকে ছোট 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 কয়েকটা স্ট্যান্ডার হিসেবে ভাগ করে দেওয়া হয়েছে, ভাগ করা আছে। সেক্ষেত্রে শিক্ষক মহাশয় দুটো স্ট্যান্ডার নিয়ে শুরু করে, দুটো তিনটে স্ট্যান্ডার নিয়ে পড়িয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। তো এক্ষেত্রে যখন লার্নিং ডিজাইন করার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার একটা গল্প বা কবিতা থেকে কতগুলো লার্নিং ডিজাইন হতে পারে। এই গল্প সেই বিষয়টা মাথায় রেখে আমাকে কি করতে হবে, সেইভাবে উপ একককে বিশ্লেষণ করতে হবে। এই বিষয়টা কিন্তু সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে, শুধুমাত্র বাংলা না, ইংরাজি, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, এডুকেশন, পল সায়েন্স, ইকোনমিক্স, যতগুলো সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে একই রকম বিষয় আছে। লার্নিং রিজনের ক্ষেত্রে বিষয়টা সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে একই। তো এবার আমি দেখাবো যে ব্যাকরণের ক্ষেত্রে কি করে আপনি শুরু করবেন। ব্যাকরণ যখন আপনি পড়াবেন ঠিক কিভাবে আপনি উপ একককে বিশ্লেষণ করবেন। এখন আমি দেখাবো যে বাংলা ব্যাকরণে কিভাবে একক থেকে উপএকক বিশ্লেষণ করবেন। এবার আমি ক্লাস ষষ্ঠ শ্রেণী নিয়েছি, আমি আগে সপ্তম শ্রেণী নিয়ে আলোচনা করলাম, আমি একটুখানি ক্লাসে চেঞ্জ করলাম যাতে ষষ্ঠ শ্রেণী যারা বেছে নিয়েছেন ক্লাস টিচিং এর জন্য, সেক্ষেত্রে তারা কি করবেন, বিষয় একই, সমস্ত শ্রেণীর জন্য বিষয় একই। ষষ্ঠ শ্রেণী, শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা, একক বাংলা ব্যাকরণ। একক হচ্ছে ব্যাকরণ। উপ একক কি? ব্যাকরণের মধ্যে যে টপিকটা আমি পড়াবো বা যে চ্যাপ্টারটা পড়াবো সেই চ্যাপ্টারের মধ্যে যে বিষয়গুলো পড়াতে হবে সেই বিষয়গুলো এখানে হচ্ছে উপ একক। যেমন আমি যে চ্যাপ্টার পড়াবো সেই চ্যাপ্টারের মধ্যে আছে শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ ও উপসর্গ। শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ ও উপসর্গ, এই বিষয়গুলো ব্যাকরণের চ্যাপ্টারের মধ্যে আছে। এইগুলো হচ্ছে আমার উপ একক।
তাহলে একক কি? একক ব্যাকরণ, টোটাল ব্যাকরণটা একক, তার মধ্যে উপ একক কি? শব্দরূপ। এবার এখানে এই বিষয়টা বোঝার ব্যাপার আছে, যেহেতু ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী ব্যাকরণগুলো ছোট ছোট ব্যাকরণ। এবার যদি আমি আপার ক্লাসে যাই, ক্লাস 9, 10, 11, 12 এর ক্ষেত্রে, সেখানে কিন্তু ব্যাকরণের পরিধিটা অনেক বড়। সেক্ষেত্রে দেখতে হবে যে শব্দরূপের মধ্যেও আবার অনেকটা বেশি বিষয় এখানে লুকিয়ে আছে। যেমন সন্ধির মধ্যেও অনেক বিষয়, অনেকগুলো সন্ধি আছে, স্বরসন্ধির মধ্যেও আবার অনেক অনেক বড় বিষয় আছে, ঠিক আছে। যারা বাংলা যারা স্টুডেন্ট আছেন তারা জানেন এই বিষয়টা, যে একটা টপিকের মধ্যে আরো, এর মধ্যে আরো ভাগ আছে, আরো শাখা প্রশাখা আছে। তখন কি হবে, এই শব্দরূপটাই হবে একক, তখন হবে শব্দরূপটাই হবে একক, এবং শব্দরূপের মধ্যে যে শাখা প্রশাখাগুলো থাকবে, যে টপিকগুলো থাকবে, ছোট টপিক, সেগুলো তখন উপ একক হবে। যেহেতু আমি ক্লাস 6 নিয়ে আলোচনা করছি, ষষ্ঠ শ্রেণী নিয়ে আলোচনা করছি, সেক্ষেত্রে ব্যাকরণের পরিধিটা অনেক ছোট। যখন আমি আপার ক্লাসে আলোচনা করব সেক্ষেত্রে কিন্তু ব্যাকরণের পরিধিটা অনেকটা বড়। তখন আমাকে লক্ষ্য রাখতে হবে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেই টপিকের মধ্যে যদি আরো শাখা প্রশাখা টপিকগুলো থাকে তাহলে মূল যে টপিকটা সেটা হবে একক, এবং যে শাখা প্রশাখা যে টপিকগুলো থাকবে সেটা হবে উপ একক। তাহলে আমি আজকের পাঠে কি লিখবো, যেটা আমি পড়াবো, ধরলাম আমি শব্দরূপটা দিয়ে আমি আজকে শুরু করব ব্যাকরণের ক্লাস। তাহলে শব্দরূপটা হবে আজকে পাঠ, নম্বরটা লিখতে হবে কারণ আমি তিনটে অংশে ভাগ করে নিয়েছি। তাহলে এক নম্বর অংশটা শব্দরূপ। আবার অনেকে চিহ্নিত করে লেখা থাকে চিহ্নিত আজকে পাঠ, চিহ্নিত করণ অংশ, চিহ্নিত অংশটি। তো সেটা লার্নিং ডিজাইনে লেখা যায়, কিন্তু ব্ল্যাকবোর্ডে কিন্তু লিখতে গেলে আমাকে টোটাল বিষয়টা এখানে উল্লেখ করতে হবে যে আমি কোন টপিকটা পড়াবো, কারণ ক্লাস বেঞ্চের প্রথম থেকে শেষ বেঞ্চ পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু ব্ল্যাকবোর্ডের দিকে মনোযোগ আকর্ষণ করে থাকবে। আর শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করার কেন্দ্রবিন্দু হচ্ছে ব্ল্যাকবোর্ড। তাই ব্ল্যাকবোর্ডের মধ্যে যদি আমি বিষয়টা সুন্দর করে উপস্থাপন করি বা লিখে দিই, তাহলে এবং শেষ বেঞ্চের শিক্ষার্থীরাও বুঝতে পারবে যে আজকে আমার স্যার বা ম্যাডাম কি টপিক নিয়ে আলোচনা করবে। তাহলে আজকের এই শব্দ বিষয় হচ্ছে, আজকের পাঠটা শব্দরূপটা এখানে লিখে দিতে হবে, শব্দরূপ এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, একদম সহজ বিষয়। ঠিক এইভাবে আপনারা যখন লার্নিং ডিজাইন করবেন ঠিক এইভাবে আপনারা তৈরি এই একক উপএককে বিশ্লেষণ করবেন, তাতে খুব খুব ইজি হবে ব্যাপারটা ব্যাখ্যা করতে, ব্যাখ্যাদান করানোর ক্ষেত্রে ব্যাখ্যা করতে খুব ইজি হবে। তো আজকের বিষয়টা এই পর্যন্তই। আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম বাংলা কবিতার কোনো অংশ কি করে, কবিতা থেকে কি করে একক এবং উপ একক বিশ্লেষণ করতে হয়, বাংলা গল্পের উপ একক কি করে বিশ্লেষণ করতে হয় এবং বাংলা ব্যাকরণের উপ একক কি করে বিশ্লেষণ করতে হয়। আজকে তিনটা টপিক নিয়ে আলোচনা করলাম। তাই আপনারা আমার সঙ্গে ছিলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমাদের এইরকম আলোচনাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে কিরকম লাগছে এই বিষয়গুলো, এবং আপনাদের যে এক্সপিরিয়েন্স সে অবশ্যই আপনারা কমেন্টে শেয়ার করবেন এবং আপনাদের পরিচিতদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টি জানতে পারে। সকলের কাছে অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানাই এবং আমার সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।